এই অঙ্কটা কোথায় আসছে দেখো, এই অঙ্কটা অনেক জায়গায় আসছে, আর ইউবি তে আসছে, এস এ ইউ তে আসছে, জাস্টে আসছে, কেউ তে আসছে, I U তে আসছে, অনেক জায়গায় আসছে। এটা কি আইইউ? হ্যাঁ, আইইউ তে আসছে, অনেক জায়গায় আসছে। তো এখন এই অঙ্কটা কি বলছে, 30 কেজি ভরের একটি বস্তুর উপর কত বল প্রয়োগ করলে 1 মিনিটে এর বেগ 36 কিলোমিটার পার আওয়ার বৃদ্ধি হয়। তো আমরা যেটা শিখছিলাম সেটা হচ্ছে কি, যে দেখো এই যে এখানে আমরা যেটা শিখছিলাম সেটা হচ্ছে কি F equal to M, F equal to M এর বদলে আমরা কি লিখতে পারি, বেগের পরিবর্তন বাই সময়, তাই না? তার মানে বল হচ্ছে কি ভর গুণ বেগের পরিবর্তন বাই সময়। এই টপিকের উপর ভিত্তি করে এই প্রশ্নটা আসছে। তো এখন আমরা দেখি, তো এটা আমাদের কি চাইছে, বেগ 36 কিলোমিটার পার আওয়ার বৃদ্ধি পাও, কত বল প্রয়োগ করলে, এফ চাইছে। তাহলে আমরা কি জানি, এফ সমান M del V by T, বেগের পরিবর্তন। তাহলে এম কত, এম হচ্ছে 30 কেজি, 30 গুণ ডেল বেগের পরিবর্তন কত 36 কিলোমিটার পার আওয়ার, তাহলে 36 কিলোমিটার 1000 দিয়ে গুণ হবে, আর নিচে আওয়ারে 3600 দিয়ে ভাগ হবে, তাই না? মানে এই 36 কিলোমিটার পার আওয়ারকে আমরা কিসে কনভার্ট করে নিলাম, মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নিলাম। আর সময় কত, সময় হচ্ছে 1 মিনিট, 1 মিনিটে কত সেকেন্ড, 60 সেকেন্ড। তো এখন দেখো এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য কাটা, এখানে 36, এখানে 36 কাটা, তাহলে উপরে কত থাকে 10, আর নিচে কত থাকে 60, উপরে 10 নিচে 60, তাহলে 30 দিয়ে 60 কাটলে কত হবে, 2 হবে, 2 দিয়ে 10 কাটলে কত হবে, 5 হবে। তাহলে এখানে কত অ্যান্সার, অ্যান্সার হবে হচ্ছে 5 নিউটন। অ্যান্সার কত, 5 নিউটন। তো এই অঙ্কটা পারার জন্য আমাদের কোন জিনিসটা সবচেয়ে বেশি হেল্প করছে, এই জিনিসটা পারার জন্য আমাদের এই যে এই গুছানো নোটটা খুব বেশি হেল্প করছে। admission এ এরকম গুছানো নোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখন পরের অঙ্কটা আমরা দেখি, কি বলছে, 120 কেজি ভরের একটি বস্তুর উপর কত বল প্রয়োগ করলে 60 সেকেন্ডে এর বেগ 10 ms inverse 1 বৃদ্ধি পায়। এটাও সেই একই টাইপের অঙ্ক। কি আমরা কি জানি, F equal to M del V by T. কত বল প্রয়োগ করলে 120 60 সেকেন্ডের বেগের বৃদ্ধি 10 বৃদ্ধি হয়, তার মানে বেগের পরিবর্তনের জায়গা 10 এবং সময় কত 60। তাহলে 60 দিয়ে 120 দিয়ে কাটলে 2, 10 দুগুণা 20, তাহলে এখানে অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে 20। এটা দেখো JU 21-22-এ আসছে, JU 21-22-এ এই অঙ্কটা আসছে। তো এটার জন্য আমাদের থিওরিটা কি, এই থিওরিটা, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন এই যে অঙ্কটা আছে, এই অঙ্কটা আমরা দেখি। এই অঙ্কটা কি বলছে, মাঠের উপর দিয়ে গড়িয়ে 0.5 কেজি ভরের একটি ফুটবল 50 মিটার দূরত্বে গিয়ে থেমে গেল। ফুটবলটির বেগ 30 ms inverse 1 থাকলে ঘর্ষণ বলের মান বের করতে বলছে।
এই অঙ্কটা কিন্তু জেইউ 17-18-তে আসছে, জেইউ 17-18-তে আসছে। তো ঘর্ষণ বলের মান আমরা কি জানি? এফ ইকুয়াল টু কি এম এ, এটা আমরা জানি। এখন দেখো এখানে কি আছে, একটা দূরত্ব দেওয়া আছে। তো দূরত্ব যদি দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা কি এই যে এখান থেকে আমরা কি এই থিওরিটা জানতে পারি, এস সমান UT plus half AT square. এখান থেকে আমরা এ এর বদলে কি লিখতে পারি, 2s by T square, এটা লিখতে পারি। অথবা আমরা আবার কি লিখতে পারি, এইখানে দেখো V square equal to U square minus 2GH, এখান থেকে কি এ এর বদলে কি you square by 2s এটাও লিখতে পারি। তো এইখানে আমাদের কোনটা আমরা খাটাবো, M equal to U square by 2s খাটাবো, কারণ কি আমাদের আদি বেগ দেওয়া আছে 30, আদি বেগ দেওয়া আছে এবং সরণ দেওয়া আছে। আমরা এখানে এইটা খাটাইতে পারবো না 2s by T square, কারণ সরণ দেওয়া আছে কিন্তু সময় দেওয়া আছে, আমরা এইটা খাটাবো। তাহলে এম হচ্ছে কত 0.5 গুণ you square কত 30 স্কোয়ার, আদি বেগ 30 স্কোয়ার, আর 2s 2 গুণ 50, এটা যদি করি কত আসবে, 30 স্কোয়ার কত হচ্ছে 900, কারণ কত 30 গুণ 30, 3 তিরিকে 9, 0 0 900, 900-র সাথে 0.5 গুণ, তার মানে কি 900-র অর্ধেক, 900-র অর্ধেক কত হবে 450, আর 50 গুণ 2 কত হবে 100 হবে। 0 0 কাটা 10 দিয়ে এটা করলে কত হবে 4.5 হবে, 4.5। তাহলে অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে কি 4.5 নিউটন। তো এই অঙ্কটা আমরা কেন পারলাম, এই থিওরিটা আমাদের ভালো মতো জানা আছে বলে আমরা পারলাম। এইভাবে ভাঙানো যাইতে পারে এটা আমরা এখান থেকে জানতে পেরেছি, এর জন্য আমরা এটা এভাবে ভাঙিয়ে করলাম, ঠিক আছে। তো চলো পরের অঙ্কটা দেখি। পরের অঙ্ক কি বলছে, 3 নিউটনকে পাউন্ডালে প্রকাশ করে। এটা জেইউ 17-18-তে আসছে, 3 নিউটনকে পাউন্ডালে প্রকাশ করে। এটা পারার জন্য আমাদের যে নোটটা সেটা তোমাকে দেখতে হবে। তো নোটে কি লেখা আছে, নোটে লেখা আছে এই যে দেখো, 1 নিউটন সমান কত পাউন্ডাল, 7.23 পাউন্ড। 1 নিউটন সমান কত পাউন্ডাল, 7.23 পাউন্ড। সেক্ষেত্রে এখানে 3 নিউটন, 3 গুণ 7.23, সেটা 3 7 21, 21 এবং 0.23-এর জন্য আরো কিছু বাড়বে, তার মানে এখানে অ্যান্সার যেটা হবে এইটাই হবে সি নাম্বার 21.6972, ঠিক আছে। তো এখন পরের অঙ্কটা আমরা দেখি, যখন বাতাসের বিপরীতে বাধা 78 নিউটন ও জি 9.8, তখন 10 কেজি ভরের পড়ন্ত বস্তুর ত্বরণ কত? এটা RUC 22-23-এ আসছে। পড়ন্ত বস্তুর ত্বরণ চাইছে এবং আমাদের বাতাসের বাধা দেওয়া আছে। তো এই অঙ্কটা পারার জন্য আমাদের কি লাগবে, আমাদের এই শীটের সাহায্য লাগবে। এই শীট থেকে আমরা থিওরিটা জানছিলাম, কি থিওরিটা জানছিলাম, যে এই যে এম ভরের একটা বস্তু যদি নিচ থেকে নিচের দিকে পড়তে থাকে এবং বাতাসের বাধা F1 যদি উপরের দিকে ক্রিয়া করে, সেক্ষেত্রে কি হবে, যেহেতু বস্তুটা নিচে পড়তেছে, তার মানে তার ওজন ডাব্লু অবশ্যই বাতাসের বাধা থেকে বেশি, না হলে তো সে নিচে পড়তো না। তাই আমরা কি W minus F one equal to M A লিখবো, কারণ কি summation of F equal to M। যতগুলো বল ক্রিয়া করতেছে সবকটা বলের ফলে এই বস্তুটার একদিকে ত্বরণ প্রাপ্ত হচ্ছে, তাই W minus F A F one equal to M। এই থিওরিটাই আমরা ওইখানে খাটাবো। এখন এইখানে আমরা যদি একটা কি হচ্ছে, এই যে একটা 10 কেজি ভরের বস্তু নিচে পড়তেছে এবং বাতাসের বাধা উপরের দিকে 78 নিউটন। এই যে 10 কেজি বস্তুটা নিচে পড়তেছে, তাহলে তার ভর হচ্ছে 10, তাহলে ওজন কি হবে ডাব্লু সমান 10 গুণ 9.8। ডাব্লু মানে ওজনটা নিচের দিকে কাজ করতেছে, তাহলে এটা যত হবে হচ্ছে 98, এবং এটা উপরের দিকে কাজ করতেছে, তাহলে কি W minus F equal to কি হবে, এম এ হবে, এই থিওরি অনুযায়ী, তাই না? তাহলে এখান থেকে ডাব্লু হচ্ছে কত 98 আর এফ হচ্ছে কত 78 ইকুয়াল টু এম। 98 থেকে 78 বাদ দিলে কত থাকে 20, 20 বাই বার ভাগ হচ্ছে এম, এম হচ্ছে কত 10 ইকুয়াল টু কত এ। তাহলে এ কত হবে, এ হবে হচ্ছে 2, ঠিক আছে? তাহলে এ হবে 2 MS inverse 2। থিওরিটা খুব ভালো মতো আমাদের বুঝতে হবে। তো এই শিখতে কিন্তু খুবই ইম্পর্টেন্ট, admission এ এরকম গুছাই তোমাদের পড়তে হবে, টাইপ ভিত্তিক, টপিক ভিত্তিক, কোন থিওরিটা বা কোন জিনিসটা কোথায় আসছে, এইভাবে যদি তোমাদের লেখা থাকে যে এই যে একটা জিনিস এইটা কোন কোন সালের কোন কোন admission টেস্ট কোন কোন ইউনিভার্সিটিতে আসছে, তাহলে তোমাদের পড়াটা কিন্তু একেবারে গুছানো থাকলো, তোমরা খুব সহজেই পড়ার সময় মনোযোগী ভাবে পড়তে পারবা, মুখস্থ করতে পারবা যে এই জিনিসটা এইখানে আসছে, তাহলে এই জিনিসটা আমরা পড়ে ফেলাই, তাই না? তো আজকের ক্লাসটা এই পর্যন্তই। তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।